আসসালামু আলাইকুম, hello everyone, welcome to Maisha's daily blog. আজকে আমি শেয়ার করছি লাচ্চা সেমাই রেসিপি। এজন্য প্রথমেই আমি গরম বলক তোলা দুধের মধ্যে দিয়ে দিলাম গোটা কয়েক এলাচ, দারুচিনি এবং স্বাদ অনুযায়ী পরিমাণ মতো চিনি। চিনিটি দেওয়ার পর এখানে সুন্দরভাবে দুধটিকে মিক্সড করে নিতে হবে এবং দেখতে হবে কতক্ষণ পর্যন্ত বলক আসতেছে। তারপরে দিয়ে দিব হলো কিছু কিশমিশ এবং তার সাথে দিয়ে দিব সবুজ তেজপাতা অথবা শুকনো তেজপাতাও দেওয়া যাবে। আমি সবুজ তেজপাতাই দিয়েছি, এতে সেন্ট আরও ভালো আসবে। এরপর বড় একটি ডিশ বলে এখানে দুধ ঢেলে নিলাম। দুধ ঢেলে নেওয়ার পর এর মধ্যে আমি ঘি ভাজা লাচ্চা সেমাইটি সুন্দরভাবে দিয়ে দিব। এতে লাচ্চা সেমাইটি সুন্দরভাবে ভিজে যাবে, এতে লাচ্চা সেমাইটি খেতে আরও টেস্টি হবে। এরপর আবারও পরিমাণ মতো বুঝে আমি লাচ্চা সেমাইটি দিলাম। আমার কাছে মনে হয়েছে লাচ্চা সেমাইটি আরও একটু দিলে ভালো হবে, সেজন্য আরেকটু দিয়ে এটাকে আবার সুন্দরভাবে আমি মিক্সড করে নিচ্ছি, দুধের মধ্যে ভিজাই দিচ্ছি যেন লাচ্চা সেমাইটি পারফেক্টলি ভিজে যায়। আজকে ছিল এই লাচ্চা সেমাই ইজি রেসিপি। এখন এর ওপর ডেকোরেশন করার জন্য আমি সামান্য কিছু কিশমিশ, যেটাকে আমি আগে ভেজে রেখেছিলাম, ওই ঘি ভাজা কিশমিশ কিছু আমি এর ওপর সুন্দর করে দিয়ে দিব। দিয়ে দেওয়া হয়ে গেলে এটাকে একটু রেস্ট দিব যেন এটা আরও সুন্দরভাবে হয়ে যায়। এই তো আলহামদুলিল্লাহ আমার লাচ্চা সেমাইটা হয়ে গিয়েছে। আজকের রেসিপিটা এতটুকুই।